আর তো ছিল না চালের গুঁড়ো, এইটুকুনি ছিল, এটা দিয়েই করে নেবো।
এটা কি হচ্ছে?
এটা কি করছি? এগুলো কি? আপেল। দেখো বন্ধুরা, আপেল নিয়ে নিয়েছি, কবে থেকে পড়েছিল ফ্রিজে দুটো আপেল, মানে খাওয়ার কোনো ইয়ে নেই, ফল আনলে ফল পড়েই থাকে। তো যাই হোক, আজকে ভাবলাম কি একটু যখন হাতে সময় আছে আজকে এইটা কিছু গতি করি। তো একটা মিষ্টির আইটেম করব। এখনো পর্যন্ত ভেবেছি মিষ্টির আইটেম, কেন আপেলটা তো মিষ্টি, মিষ্টির একটা আইটেম করব। তবে কি করব সেটা এখনো ভেবে উঠতে পারিনি। তবে সঙ্গে চালের গুঁড়ো আছে, এই যে চালের গুঁড়ো। তো তার আগে কি করব, এই যে আপেলটাকে আমি ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি বন্ধুরা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। ততক্ষণ তোমরা সঙ্গে থাকবে, চলে যেও না, তবে যা হবে খুব ভালো হবে খেতে। চলো দেবো না, কেন চালের গুঁড়ো আমার অল্প আছে, আমি তো বুঝতে পারিনি এটা করবো, হঠাৎ করে মনে হলো। বন্ধুরা আমি একটু রেখে দিলাম, কেন আমি পুরোটা দেবো না। হঠাৎ করে আমার মাথায় এরকমই ভূত চাপে যে কিছু একটা করি, ঘরে যখন আছে এটা, এটা দিয়ে দেখি কি করা যায় কি করা যায় ভাবি, ভেবে ভেবে চলো এটা বানিয়ে নিই। তো সেরকমই আজকে একটা রেসিপি করতে চলেছি, তার জন্য দেখতে হবে একটু ধৈর্য ধরে তোমাদেরকে। চলো বন্ধুরা। বন্ধুরা আমার হয়ে গেল অ্যাপেল পেস্ট করা। এই যে দেখো, আমি কিন্তু খোসা শুদ্ধই করেছি, খোসাটা ছাড়াইনি। এবার যে দেখতে পাচ্ছ চালের গুঁড়োটা আছে, এর মধ্যে এই যে পেস্টটা এটা দিয়ে দেবো। আর দেবো সঙ্গে আমার এখানে করা থাকে চিনি এলাচ দিয়ে একটা ডাস্ট, এই দেখো পাউডার, সেটা একটু দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এবার সব নিয়ে আমি একটা মণ্ড তৈরি করব, তারপর আমি ফিরে অল্প করেই করছি, কারণ আমি জানতাম না তো, আর চালের গুঁড়োটা অল্প ছিল। দেখো বন্ধুরা, চালের গুঁড়ো, আপেলটা যে পেস্ট করেছি সে পেস্টটা আর চিনি এলাচি গুঁড়ো দিয়ে আমি এটা মেখে নিলাম। এবার এটাকে আমি একটা গোল, সে তোমাদের যেরকম ইচ্ছা সেরকম করবে, আমি এরকম গোল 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 করছি, এই যে এরকম করব, করে জাস্ট একটু হাত দিয়ে এই যে এভাবে একটু গড়ে নেব। তো এটা আমি সবগুলো করে নিয়ে আসি, দেখার আছে ব্যাপারটা বন্ধুরা, সঙ্গে থেকো। গুনতো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা
এগারোটা। তোর হাতে একটা আছে, বারোটা।
বারো। আসি এবার সামনে।
দেখো বন্ধুরা, এখানে আমার বারোটা, এটা কি বলবো তোমরাই নামটা দিও কি এটা বলা যায়। যাই হোক, এই যে করলাম মিষ্টির আকার করলাম, এটা বারোটা হলো। তো এইখানে আমার গ্যাসের কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, আর রয়েছে একটা ছিদ্রযুক্ত থালা। এবার তার উপরে এগুলো আমি দিয়ে দেবো। আর থালাটার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এটা আমি একটু এর মধ্যে দিয়ে পাঁচ মিনিট বয়েল হতে দেবো। দেখো এইভাবে আমি দিয়ে নিয়ে একটু সামনে চলে যাই। হুম, এটা পাঁচ মিনিট হবে, তারপর আমি ফিরে আসছি আবার। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম বন্ধুরা। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, প্রচণ্ড ইয়ে রয়েছে। এই বাবা, হুম হুম হয়ে গেছে বন্ধুরা আমার এটা। আমি একটা একটা করে সব এই প্লেটে তুলে নিচ্ছি। পুরো দারুণ ঘি পুরো। বন্ধুরা দেখো আমার হাতের মধ্যে এটা হচ্ছে এক কি বলবো কন্টেনার রস, এটা হচ্ছে পান্তুয়ার রস, শিরাটা, শিরা। আসলে তোমরা তো জানোই আমার একটা ক্লাউড কিচেন আছে, তো সেখানে তো মিষ্টিটাও হয়। তো মিষ্টি শিরাগুলো আমি ফ্রিজে রেখে দিই, তো সেইটা আজকে গতি হবে। তো আমি আর শিরা বানাইনি, ছিল মিষ্টি শিরাটা, এই ওইটাই ঢেলে দিচ্ছি, এই আর দেবো না। এটা দিয়ে আবার চাটনি টাটনি কিছু করে নেবো। শিরাটা ফুটুক। এটা কি হবে শেষ পর্যন্ত বন্ধুরা আমি বুঝতে পারছি না, তবে যা হবে ভালোই হবে। এই যে আমার বারোটা মিষ্টি তৈরি হয়ে গেছে আপেলের। এবার এইগুলোকে কি করব বন্ধুরা, একটা টুথপিক নিয়েছি, এই যে কোটোর মধ্যে ছিল টুথপিক, বের করে নিয়েছি। এবার এইভাবে আমি ছিদ্র করে দেবো, কারণ যাতে রসটা এর মধ্যে ভালো মতন ঢোকে, চিনির শিরাটা। এইভাবে আমি প্রতিটা এইভাবে আমি ছিদ্র করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এইটা কিন্তু পুরোপুরি আমার আইডিয়া। জানি না ইউটিউবে কেউ এর আগে করেছে কিনা, আমার তো মন বলছে ইউটিউবে এই প্রথম এইরকম মিষ্টি আমি একমাত্র করলাম। হয়ে গেল। এবার যখন রসটা পুরোপুরি ভালো মতন ফুটে যাবে তখন এই মিষ্টিটা আমি ছেড়ে দেবো। এই কমিয়ে দিই, আসলে অতিরিক্ত ঘি থাকে না। দেখো বন্ধুরা, সেই মিষ্টি রসের মধ্যে পান্তুয়ার রসের মধ্যে আমি আর এক রকম মিষ্টি ছেড়ে দিলাম। হয়ে গেল, সব মিষ্টিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিই, তবে রসটা ভালো মতন ঢুকবে ভেতরে।
বন্ধুরা, হাতে আমার বাটি চলে এসছে। এবার ঢাকনাটা আমি খুলে ফেলি, খুল যা সিম সিম করে ফেলি। এবার দেখি, বাহ কি ফাইন লাগছে। আমার তো আগেই জিভে জল চলে আসলো। আমি তো মিষ্টি জাতীয় জিনিস খুব পছন্দ করি। দেখো বন্ধুরা, এটা আমি রসে ফুটিয়েছিলাম পনেরো মিনিট, আর ভিজানো হলো পনেরো মিনিট রসে, গাঢ় রস পান্তুয়ার। এবার আমি খাবো। আহা হা হা, নরম হয়েছে, এই দেখো মিলিয়ে গেল মুখে দিতে। অসাধারণ বন্ধুরা, অসাধারণ। এটা কি নাম দেওয়া যায় বলো তো? আমি খাওয়ার পর ভাবছি আপেলের রস বড়া হলে কেমন হয়, তাই না বন্ধুরা বলো? আপেলের রস বড়া দারুণ বন্ধুরা, দারুণ। তোমরা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে খেতে। আর যখন মাখবে, আমি যেরকম চিনির গুঁড়োটা দিয়েছি এলাচের সঙ্গে ডাস্ট করে, চিনি গুঁড়োটা আরেকটু বেশি দেবে, ভেতরে মিষ্টিটা আরও ঢুকবে, আরও ভালো লাগবে। কিন্তু রসে চুবানো আছে আমার এখনও মিষ্টিটা। তো বন্ধুরা আর দেরি কেন, তোমরাও করতে থাকো আপেল থাকলে। তো চলো, টাটা।